তো যে আল্লাহ দয়া করে রহম করে মুসলমানের ঘরে আমাদের কবুল করলেন, বিশ্বাস করেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
বস্তু তর্কে বহুদূর।
আপনারা বিশ্বাস করে কথাগুলো শুনবেন।
করে কথাগুলো শুনবেন।
রুহের জগতে আমাদের রুহুগুলোকে আল্লাহ এত ভালোবেসেছেন, যার কারণে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন।
রুহের জগতে ভালোবেসেছেন, সরাসরি কবুল করেছেন।
খুশি না বেজার?
খুশি না বেজার?
আচ্ছা, আমাদেরকে যদি হিন্দুর ঘরে পাঠাতো আমাদের করার কিছু ছিল?
করার কিছু ছিল?
যদি ইহুদি খ্রিস্টানদের ঘরে পাঠাতো আমরা কি করতাম?
পাঠাতে আমরা কি করতাম?
কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি মুসলমানের ঘরে কবুল করার কারণেই তো আমরা লাইলাতুল মেরাজ পেয়ে গেলাম।
কিন্তু সরাসরি কারণেই তো আমরা মেরাজ পেয়ে গেলাম।
এজন্য খুশি না বেজার? জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। এই চাঁদ ওঠার সাথে সাথে, রজব চাঁদ ওঠার সাথে সাথে আমাদের নবী একটা দোয়া বেশি বেশি পড়তেন।
সাথে সাথে রজব চাঁদ দোয়া বেশি বেশি পড়তেন।
আপনার মনে হয় দোয়া পড়েননি?
মনে হয় দোয়া পড়েননি,
পড়তেন? পড়েছেন?
পড়েছেন?
আল্লাহুম্মা বারিক লানা রজাবা শাবান বাল্লিগনা রমাদান।
বারিক লানা শাবান রমাদান।
বাল্লিগনা শব্দের অর্থ কি?
শব্দের অর্থ কি?
হ্যাঁ, বাল্লিগনা মানে পৌঁছে দেওয়া।
মানে পৌঁছে দেওয়া।
এখানে অর্থগত ব্যাখ্যা করা হয়েছে যে রমজান পর্যন্ত নবী বলেছেন আমার হায়াতকে বাড়িয়ে দাও।
এখানে হায়াতকে বাড়িয়ে দাও।
এ কথার দ্বারা আপনারা কি বুঝলেন? কে কখন মরবে এটা আল্লাহর নবীও যদি জানতো তাহলে এই দোয়া কেন করলেন?
আল্লাহ নবীও তাহলে এই দোয়া কেন করলেন?
তাহলে এখন আমাদের স্বীকারোক্তি দেওয়া লাগবে কে কখন মরবে এটা আল্লাহর নবীও। কিন্তু আমাদের দেশে কিছু কিছু লোক জানতো
কিছু কিছু লোক জানতো
যে এত সালের আগে আমাকে নামাইকে, ধরে কোন কথা ঠিক কিনা?
এখন কথা ঠিক কিনা,
এরকম কথা বলেনি, আপনারা শোনেননি?
আপনারা শোনেননি?
এত সালের আগে আমাদেরকে নামাইকে, এদেশ আমার বাপের, এদেশ আমার।
আমাদেরকে নামাইকে এই দেশ আমার।
দেখেন, প্রত্যেকটা মানুষকে তিনটা কালকে নিয়ে চিন্তা করা দরকার।
দেখেন,
তিন কাল, একটা হলো অতীতকাল, একটা হলো বর্তমান কাল, একটা হলো ভবিষ্যৎকাল।
তিন, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎ।
আমরা কিন্তু শুধু বর্তমানকে নিয়ে ইমোশন করি যে কি হনুরে, আমরা কি হলাম, কিছুই হয়নি।
আমরা কিন্তু ইমোশন কি হনুরে কিছু হয়নি,
আমাদের অতীতে কি ছিলাম, ভবিষ্যতে কি হবে।
ভবিষ্যতে কি হবে,
আজকে যদি সাবেক প্রধানমন্ত্রী হাসিনা চিন্তা করতো আমার ভবিষ্যতে কি হবে, তাহলে এইরকম স্বৈরাচারী ফ্যাসিস্ট হতে পারতো না।
ভবিষ্যতে কি হবে।
জোরে কোন কথা ঠিক কি না? এজন্য রাসূল দোয়া করেছেন বাল্লিক না রমাদান, রমজান পর্যন্ত আল্লাহ আমার হায়াতকে বাড়ায় দাও।
এজন্য রমাদান হায়াতকে বাড়ায় দাও।
আমরা এখানে কেউ বিশ্বাস করি না, কেউ বলতে পারি না আগামীকাল পর্যন্ত আমাদের বাঁচার গ্যারান্টি আছে।
কেউ বলতে পারি না,
জোরে কোন কথা ঠিক কি না? প্রতি পদে পদে মানুষ যদি হিসাব করে খেয়াল করতো এটাই আমার শেষ ধাপ, এরপরে হয়তো ধাপ তুলতে পারবো না, আজকে আমার শেষ রাত, এরপরে হয়তো রাত পাবো না, আজকে আমার শেষ সময়, আর হয়তো আগামীতে সময় দেওয়া হবে না।
মানুষ যদি হাত তুলতে পারবে, আমার শেষ, শেষ সময় দেওয়া হবে না।
এরকম চিন্তা চেতনার ভিতরে যদি আমরা থাকতাম, আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ হতো।
আমরা থাকতাম।
আল্লাহ তাআলা আমরা আল্লাহর দরবারে বেশি বেশি শুকুর গুজার করব যে আল্লাহ আমাদেরকে মুসলমানের মধ্যে কবুল করেছেন, মুসলমান হিসাবেই যেন আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দেয়।
আল্লাহ তাআলা শুকর গুজার করব
জোরে কোন আমিন।
আমিন।
আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ কোরআনে বলেন, ইয়া
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা আল্লাহর প্রশংসা বেশি করব না কম করব?
করব না কম করব?
কেন করব? যে এই রজব আজকের এই রাতে আল্লাহ তাআলা আমাদের নবীকে কোথায় নিয়ে গেছিলেন?
কেন করব? যে এই রজব আজকের এই রাতে কোথায় নিয়ে গেছিলেন?
জোরে বলেন কোথায়?
জোরে বলেন কোথায়?
মেরাজে না, আরশে।
আরশে।
কোথায় নিয়ে গেছিলেন?
কোথায় নিয়ে গেছিলেন?
আরশে নিয়ে গেছিলেন।
আরশে নিয়ে গেছিলেন।
আরশে নিয়ে যায় নবীকে আল্লাহ কি দিছিলেন?
আরশে নিয়ে যায় নবীকে আল্লাহ কি দিছিলেন?
হ্যাঁ, এই জিনিসটাই আজকে গুরুত্ব দেওয়া লাগবে।
এই জিনিসটাই আজকে গুরুত্ব দেওয়া।
কথাটা বুঝলেন না?
কথাটা বুঝলেন না?
লাইলাতুল মেরাজকে নিয়ে আলোচনা করলে খালি মেরাজের ঘটনা করলেই তো কয়েক রাত লাগবে।
কয়েক রাত ঘটনা এখানে বিশেষ উল্লেখ উল্লেখ হচ্ছে
ঘটনা এখানে বিশেষ উল্লেখ না, উল্লেখ্য হচ্ছে যে আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেছিলেন, এটা তো ঠিক।
এটা তো বিশ্বাস করেন করেন বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করেন না? করেন। হ্যাঁ, বিশ্বাস করতে হবে। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর।
বিশ্বাস মিলাই বস্তু তর্কে বহুদূর।
এক সময় আমাদের নবীকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করার তৌফিক দিলেন।
করার তৌফিক
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল জান্নাত দেখেছেন।
জান্নাত দেখেছেন।
আমি এখন আপনাদের কাছে জানতে চাচ্ছি, জান্নাত দেখেছেন কি বাহির থেকে না ভিতর গিয়া?
থেকে না ভিতর গিয়া?
আপনাদের কি মনে হয়, বাইরে থেকে দেখছেন না ভিতরে যায় দেখছেন?
ভিতরে যায়, ভিতরে গেছিলেন।
হ্যাঁ, ভিতরে গেছিলেন। আল্লাহ নবী যখন ভিতরে গেলেন, ওই সময় ফেরেশতা জিবরাইল আল্লাহ নবীকে বললেন, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না।
আল্লাহ নবীকে বললেন বের না হয় বার করে দিবে না।
কেন দিবে না?
কেন দিবে না?
কারণ আল্লাহ নিজেই বলেছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
নিজেই বলেছেন, সালাম
একজন দুইজন কোন কেন?
একজন দুইজন কোন
কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে কি ঈমান বাড়ে না কমে?
ইমান বাড়ে না কেন?
ঈমান বাড়ার লক্ষণ কি?
ইমান বাড়ার লক্ষণ কি?
চুপ করে থাকা।
চুপ করে থাকা।
সাড়ে পনেরো বছর আমরা চুপ করেছিলাম।
আমরা চুপ করেছিলাম,
এই চুপ করে থাকার কারণেই তো অন্যায়ভাবে দিনের ভোট রাতে হচ্ছে, ভোট ছাড়া এমপি হচ্ছে।
থাকার কারণেই তো অন্যায় ভাবে
ধরে কোন কথা ঠিক কিনা? চুপ, কেউ কোনো কথা কয় না।
চুপ, কেউ কোনো কথা কয় না।
আমার এলাকার কষায় পাঁচশো টাকার গোস্ত সাড়ে পাঁচশো লাগালো।
এলাকার কষায় সাড়ে পাঁচশো লাখ।
আমি বললাম, কে ভাই হঠাৎ পাঁচশো টাকার গোস্ত সাড়ে পাঁচশো কেন?
আমি বললাম, সাড়ে জনগণ কথা কয় না হুজুর, অসুবিধা নাই।
জনগণ কথা কয় না হুজুর, অসুবিধা নাই তো। পরের হাটে হয়ে গেছে ছয়শো, পরের হাটে সাড়ে ছয়শো।
হাটে হয়ে গেছে ছয়শো, পরের হাটে সাড়ে ছয়শো।
একটা জনগণ কথা কয় না, সবাই বলে এক কেজি জায়গা হাফ কেজি নিব, কিন্তু কথা বলে বিপদত পড়বো না।
হাফ কেজি কথা বলে বিপদ পড়বো।
দুইজন কথা বলবার গেলে আগে চারিদিকে তাকায়, ফিস ফিস করে কথা বলে।
চারিদিকে তাকায়,
কে রে ভাই জোরে কথা বলো, দেওয়ালের কান আছে।
দেওয়ালের কান আছে,
আপনার বলেন তো দেওয়ালের কোনো কান আছে?
কোনো কান আছে?
মানে আমরা এত বোবা হয়ে গেছিলাম যে আমাদের কথাই ছিল না।
কথাই ছিল না।
তো এখন শাশুড়ি বলতেছে যে জামাই আইলো আজকে দুই কেজি গোস্ত নিয়ে আসেন, সাড়ে ছশো করে দুই কেজি কত হয়?
তিনি বলতেছে দুই কেজি গোস্ত নিয়ে আসেন, দুই কেজি কত হয়?
তেরোশো টাকা। দুই কেজি গোস্ত নিয়ে পনেরোশো দিছে, কষায় একশো টাকা ফেরত দিছে।
তেরোশো। পনেরোশো দিচ্ছে, বাসায় একশো টাকা ফেরত দিচ্ছে।
তো বলে ভাই দাম তো হবে তেরোশো, একশো দিলা কেন?
তো বলে ভাই দাম তো হবে তেরোশো,
কয় আজকে সাতশো।
আজকে সাতশো।
তখন আস্তে করে গোস্তের টোপলা রাখে ওই কষাইয়ের কাছে দাওয়া ছিল খফ করে নিছে, নিয়ে যে হাট এর উপরে খাটের উপরে, আপনি খাটে করেন কি কোন কাঠের উপরে যে গোস্ত থোড়ায় ওইটা লাত্তি দিয়ে ফেলে দিয়ে আর ঘাড়ে ধরে বলতেছে, দাও ঘাড়ে ধরে বলতেছে এখন বল কত করে কেজি, এখন বল।
গোস্তের টোপলা রাখে খপ করে নিচ্ছে, নিয়ে যে হাট ঘরে ঘরে বলতেছে কত করে কেজি এখন বল।
তখন কষাই বলতেছে আপনি যা বলবেন তাই।
আপনি যা বলবেন তাই।
তার মানে বোঝা গেল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্যে শক্তিশালী ভূমিকা না আনলে অন্যায় কোনো সময় পালায়া যাবে না। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের হাসিনা কি জন্য পলাইছে?
কি জন্য পলাইছে?
এত বছর পরে আমরা জবান খুলেছি, আমরা বলেছি বাতিলের সঙ্গে আপোষ করা যাবে না, দরকার হলে জীবন দেব কিন্তু অন্যায়কে মানব না।
জবান খুলেছি, আমরা বলেছি করা যাবে না,
জোরে কোন কথা ঠিক? তাহলে কোরআনের তেলাওয়াত শুনলে কি হয়?
আসলে কি হয়?
আল্লাহ বলতেছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলতেছে
মাশাআল্লাহ, এবার বোঝা গেল।
এবার বোঝা গেল।
তা আল্লাহ বলতেছেন যে জান্নাতের মধ্যে কেউ যদি প্রবেশ করে, ফাদখুলুহা, কেউ যদি জান্নাতে প্রবেশ করে খালিদিন, তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দেওয়া হয়।
প্রবেশ করে প্রবেশ করে চিরস্থায়ীভাবে জান্নাত দেওয়া হয়।
তো জিবরাইল বলছে যে হুজুর আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না।
বের না হয় বাইর করে দিবে না।
সঙ্গে সঙ্গে নবী এত রাগ করলেন, চিৎকার করে বললেন, জিবরাইল যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলো না।
দ্বিতীয়বার বলো না,
আমি নবী আমার জন্য নয়, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আমি উম্মতগুলো সব দুনিয়াতে রেখে এ জান্নাতের মধ্যে এসে আমি থাকবো, আমি সেই নবী না।
আমি সেই নবী না।
চিন্তা করে দেখেন, ভাগ্য করে আমরা কি নবী পাইছি, যাকে শুধু নবী না, আমরা কিন্তু বলেছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
চিন্তা করে দেখেন, সাইয়েদেনা, সাইয়েদেনা শব্দের অর্থ কি?
সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? দুই একজন করলেন কেন?
দুই একজন করলেন কেন?
আমাদের নেতা।
আমাদের নেতা
এটা কি মুখে মুখে না অন্তর দিয়ে?
মুখে মুখে না অন্তর দিয়ে।
আজকে বাংলাদেশে বহু দল আছে যারা নবীকে নবী বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে মানে না।
বহু দল আছে নেতা হিসাবে মানে না, দল আছে না?
এরকম দল আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে।
নবীর প্রতি দরুদ পড়ে, নবীর ভিতরে সমাজ গড়ার কাজে বাজে।
মনে করে নবী থাকবে মসজিদে, নবী থাকবে মাদ্রাসায়, নবী আবার সংসদে কেন যাবে?
থাকবে মাদ্রাসায়, সংসদে কেন যাবে?
নবীর জায়গা এরকম ভালো ভালো জায়গা, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মোল্লারা মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, এই মোল্লার আবার কোরআনের রাজনীতির কথা কয়।
ভালো ভালো জায়গা,
কিছু লোক আছে এরকম বিরুদ্ধচারণ করে।
কথা কয়
জোরে কোন কথা ঠিক কিনা?
কিনা।
আমাদের নবী শুধু নবী না, তার জীবনে পড়ে দেখেন নবী হিসাবে তিনি যেমন শ্রেষ্ঠ নবী ছিলেন, আবার গরিব হিসাবে তার চাইতে বেশি গরিব কেউ ছিল না, আবার ধনী হিসাবে তার চাইতে ধনী কেউ ছিল না, নরম হিসাবে তার চাইতে বেশি নরম কেউ ছিল না।
নবী ছিলেন, কেউ ছিল না, কেউ ছিল না, কেউ ছিল না।
আবার বদরের যুদ্ধে বাতিলের বিরুদ্ধে তিনি প্রধান সেনাপতি। জোরে কোন কথা ঠিক কি না? মক্কায় তিনি মার খেয়েছেন, আবার মদিনাতে গিয়ে নবী সর্বপ্রথম মদিনাকে রাষ্ট্র গঠন করে আমাদের নবী হয়ে গেলেন রাষ্ট্রপতি। মানে যেদিকে যাবেন সব দিকে আমাদের নবী আছে না নাই?
যেদিকে যাবেন আমাদের নবী আছে না,
আপনি যত নেতাই পৃথিবীতে দেখেন, নেতারা সব দিকে নাই,
তারা সব দিকে নাই,
কিন্তু আমাদের নবী যেদিকে যাবেন, বাবা হিসাবে আমাদের নবীর চাইতে ভালো বাবা পৃথিবীতে কেউ আসেও নি, আসবেও না।
যেদিকে যাবেন
নানা হিসাবে আমার নবীর চাইতে ভালো নানা পৃথিবীতে হবেও না, হয়েও নি।
ভালো না, কেউ হবেও হয়েও না।
কোন দিকে যাবেন? স্বামী হিসাবে আমাদের নবী কয় নম্বর স্বামী?
স্বামী হিসাবে নবী কয় নম্বর স্বামী?
স্বামী নবীর চাইতে ভালো স্বামী পৃথিবীতে কেউ ছিল না।
পৃথিবীতে কেউ ছিল
তো সব দিক দিয়ে যিনি এক নম্বর, তাকে আমাদের গ্রহণ করার কথা কে বলেছেন?
তিনি এক নম্বর। কথা কে বলেছে?
আল্লাহ। জোরে বলেন কে?
জোরে বলেন।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি অর্জন করতে চাও তাহলে বিশ্বনবীর আদর্শকে তোমাদের মডেল হিসাবে গ্রহণ করে না।
আদর্শকে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিবরাইল, তুমি মনে করছো আল্লাহ আমারে জান্নাত দিছে আর জান্নাত পাই আমি সব ভুলে যাব, সেই নবী আমি না।
মনে করছো সেই নবী আমি না,
আমি জান্নাত দেখার জন্য ঢুকছি।
দেখার জন্য
আল্লাহ যদি বলতো আমাকে জান্নাতে থাকেন, আমি ঢুকতামই না।
ঢুকতামই না।
কি জন্য ঢুকছি?
কি জন্য ঢুকছি?
দেখার জন্য। দরকার কি জন্যে?
দরকার কি জন্য?
আমি সেই দিন জান্নাতে থাকার নিয়তে ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মাত উম্মতদেরকে জান্নাত দিয়ে দিবে। এখন চিন্তা করেন, যেই নবী জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা ভোলেনি, আমরা সেই নবীকে কি করব?
কথা ভোলেনি, সেই নবীকে কি করব?
খালি নবী স্মরণের মধ্যে রাখবো না গ্রহণের মধ্যে রাখবো?
গ্রহণের মধ্যে গ্রহণ করা লাগবে।
হ্যাঁ, গ্রহণ করা লাগবে।
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে শুনবেন।
সেই নবীকে আল্লাহ নিয়ে গেছেন আরশে।
নিয়ে গেছেন আরো কোথায়?
কোথায়? পাঁচ ওয়াক্ত নামাজ দিছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ দিছেন।
নবীকে থাকছেন নাকি?
নবীকে থাকছেন নাকি?
আল্লাহর কাছে থাকার মজা আলাদা, আরো সেই রকম।
আরো সেই রকম
হম নবী আমাদের জন্য আবার দুনিয়াতে চলে আসলেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে।
দুনিয়াতে চলে আসলেন।
ধরে কোন কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত নামাজকে সামনে নিয়েই আজকের আলোচনা হবে।
সামনে নিয়ে আলোচনা হবে।
যারা আজকের এই mahfil করতেছে, তরুণ কাফেলা, যুব কাফেলা, নামাজ কিন্তু বুড়া বুড়ির জন্য না, নামাজ কিন্তু যুবকদের জন্য।
তরুণ কাফেলা, যুব কাফেলা, বুড়া বুড়ির জন্য না, কিন্তু যুবকদের জন্য।
রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও। সাত বছর, এই এইরকম সাত বছর বয়স থেকে নামাজের তালিম দেওয়া লাগে।
সাত বছর বয়স থেকে
কীভাবে নিয়ত বানবেন, কীভাবে হাত বানবেন, কীভাবে রুকু করবেন, কীভাবে সেজদা দেবেন, এই শিক্ষা দেওয়া লাগবে সাত বছর থেকে। কয় বছর?
থেকে কয় বছর?
আর দশ বছর থেকে জোর করে নামাজে নিয়ে যাওয়া লাগবে।
বছর থেকে
যাবার না চালে ঘাড় ধরে নিয়ে যাওয়া লাগবে।
ধরে নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, এটা হলো দশ বছর থেকে।
এটা হলো দশ বছর থেকে
যুবকেরা mahfil করবে, দশম হচ্ছে, এই বছর দশতম mahfil হচ্ছে।
দশতম mahfil হচ্ছে।
এখন এই যুবকগুলোকে নামাজের খবর কি?
নামাজের খবর কি
কি দেখার দরকার আছে না নাই?
দেখার দরকার আছে না নাই?
আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা।
নামাজের জোরে যাবে দূরে সোনা,
যতই ডানা পার্ক থাক আর যে পার্কই থাক,
যে পার্কি থাক,
যতই নেশাদ্রব্য জিনিস থাক, যাই থাক না কেন, কোনো কিছুতেই যুবকদের আকৃষ্ট করবে না যদি যুবকেরা নামাজ ধরে।
যতই যাই থাক না কেন, নামাজ ধরে।
এ কথা কার?
এ কথা কার?
ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় ফাহিশা, খারাপি, বেহুদা কাজ থেকে বাঁচাই দিতে।
নামাজই পারে বেহুদা কাজ থেকে বাঁচাই দিতে।
তাহলে সেই নামাজের ওয়াজ শোনা লাগবে কি লাগবে না?
শোনা লাগবে কি লাগবে?
অবশ্যই করব।
অবশ্যই করবে।
আমার মা বোনের এত বেশি হয়েছে, আমাকে এখানে আসার পরই হয়েছে, বলছে হুজুর একটু মা বোনদের জন্য ওয়াজ করবেন।
এত বেশি হয়েছে মা বোনদের জন্য ওয়াজ করবে,
মা বোনদের জন্য ওয়াজ করাই লাগবে তো, এই যে পেঁয়া পেঁয়া করে কাঁদতেছে।
একা করে কাঁদতেছে।
আপনার বলেন তো, এত বাচ্চা, এত ছোট বাচ্চা এখন বাঁচতেছে রাত দশটা বিশ।
আপনার বলেন রাত দশটা বিশ,
মেয়েরা কিন্তু হাঁস মুরগির ব্যাপারে খুব চালাক, যে সন্ধ্যার সময় ঘরাত উঠলো কিনা দেখবেন, লাইট দে লাইট দে খোঁজে, খোঁজে কি খোঁজে না।
মুরগির ব্যাপারে খুব চালাক। খোঁজে খোঁজে হঠাৎ দেখছে মোরগ ওঠেনি।
হঠাৎ দেখছে একটা মোরগ ওঠেনি। তখন মেয়েটা চিন্তা পড়ে গেল, কে রে আমার মোরগ কার বাড়িতে গেল, কোন মুরগির সাথে আমার মোরগের প্রেম হলো?
কার বাড়িতে গেল? মুরগির সাথে আমার মোরগের প্রেম হলো।
তিন চার বাড়ি ঘুরে দেখে এক ঘরের মধ্যে মোরগ কোট কোট করতেছে।
এক ঘর কোট কোট করতে,
খফ করে ধরে ভাইকে, আমার ঘরাত মুরগি নাই, তো তুই অন্যর ঘরাত আসলি কেন?
আমার ঘরাত মুরগি নাই, অন্যর ঘরাত আসলে কেন?
সন্ধ্যার সময় মা মেয়েরা হাঁস মুরগি দেখে ঠিক মতো উঠলো কিনা, পুরুষ মানুষেরা সন্ধ্যার সময় দেখলো গরু ছাগল গোয়াল ঘরে উঠলো কিনা, দেখে না?
সময় মা মেয়েরা ঠিক মতো উঠলো কিনা, সন্ধ্যার সময় উঠলো কিনা,
এটাকে রাত্রে দেখে না, সন্ধ্যার সময় দেখে।
দেখে না সন্ধ্যার সময় দেখে
তাহলে এত ছোট ছোট বাচ্চারা এত রাতে ঘোরাঘুরি করে, এরা কি গরু ছাগল মুরগি হাঁসের চাইতেও দাম কমে গেল?
ঘোরাঘুরি করে, তাই তো দাম কমে গেল।
আপনারা কন, এদের কি খোঁজার কেউ নাই?
আপনার খোঁজার কেউ নেই।
এই খোঁজ না করার কারণেই তো ছেলেগুলা এখন কিশোর গ্যাং করতেছে, কিশোর গ্যাং। আজকে যুবকেরা নষ্টের পথে চলে গেছে। এই কিশোরেরা যেন নষ্ট হয় না হয়, যুবকেরা যেন নষ্ট না হয়, সেইটাকে সামনে নিয়ে রজব মাসে মেরাজের রাত্রিতে আপনাদের সামনে আমার আলোচনা এই মাত্র শুরু হলো। মনোযোগ দিয়ে শোনা লাগবে, রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আজকে আসরের নামাজের পর আমি আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ তোমাদেরকে শোনাবো। আপনারা বলেন তো নবীর প্রত্যেকটা কথার গুরুত্ব আছে না নাই? নবীকে আমাদের মতন এমনি এমনি কথা বলে নাকি? আল্লাহ কোরআনে বলেছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী যে কথা বলেন, যে পথে চলেন, নবী যা করেন সব কার হুকুমে? জোরে বলা লাগবে, এটা তো কোরআন দলিল দিলাম, আল্লাহর হুকুমে। তাহলে নবী যত ওয়াজ করেন, নবীর নিজের কথায় ওয়াজ করেন না, আল্লাহর হুকুমে ওয়াজ করেন। তাহলে নবীর প্রত্যেকটা কথার দাম আছে না নাই? এরপরে নবী যদি বলেন আমি আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ আজকে আসরের নামাজের আগে না পরে? খুব খেয়াল করে শুনবেন, আগে না পরে? তাহলে কি বুঝলেন যে ওয়াজ যতই গুরুত্বপূর্ণ হোক, নামাজের চাইতে গুরুত্ব না, আগে নামাজ তারপরে ওয়াজ। এখন এখানে যত মানুষ বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, আপনাকে সবাই এশার নামাজ পড়ছেন না? হাত তুলবার বলতেছেন। সবচাইতে বড় আদালতের নাম হলো বিবেক। হাসিনার সময় একটা বিচারপতির আদালত ভালো ছিল না, যার কারণে ভালো মানুষগুলোকে আটকাত হচ্ছে আর খারাপ মানুষগুলোকে জামিন দিছে। ধরে কোন কথা ঠিক না? প্রত্যেকটা মানুষই কিন্তু বলেছে বিচারপতির বিবেক নাই। বিচারপতির কি নাই? সবই ঠিক আছে, জজ court, high court, supreme court সব ঠিক আছে, কিন্তু যে কটা বিচারপতি এদের বিবেকই নাই। এদের বিবেকের মধ্যে কুত্তা পেশাব করে দিছিল। ধরে কোন কথা ঠিক কিনা? যার কারণে ভালো ভালো মানুষগুলো সব আটকাত হচ্ছে আর খারাপ মানুষগুলোকে সব জামিন দিচ্ছে। আপনারা যারা এখানে বসে আছেন, প্রত্যেকটা মানুষের কাছে একটা করে বিবেক আছে না নাই? সেই বিবেকের আদালতে আপনি একবার খেয়াল করে দেখেন তো, এশার নামাজ না পড়ে যারা ওয়াজ শুনতেছেন তাদের অবস্থাটা কি? এক বক্তা ওয়াজ করেছে যে টুপির উপর পাগড়ি পরে কেউ যদি নামাজ পড়ে আল্লাহ খুশি হয়ে তাকে সত্তর গুণ সওয়াব দেয়। সেদিন থেকে ওই পাগড়ি পরে নামাজ পড়ে, কিন্তু একদিন মসজিদে গিয়ে দেখে পাগড়ি আনে নাই। তখন চিন্তা পড়ে গেছে, পাগড়ি পরে নামাজ পড়লে সত্তর গুণ আর জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ, কোনটা ছাড়ি কোনটা ধরি, কোনটা ছাড়ি কোনটা ছাড়ি। মন বলতেছে সত্তরই ধর।
ইচ্ছা করে জামাত মিস করছে, সমস্ত লোক জামাতের নামাজ প্রয়োজন বাড়িতে গেছে, ও তখন মসজিদের মধ্যে যায় এক টানে লুঙ্গি খুলছে, লুঙ্গি খুলে আড়াআড়ি ভাঁজ দিয়ে ওটা মাথার পাগড়ি পরে রুকুর থেকে সেজদাত গেছে।
ইচ্ছা করে জামাত মিস করছে, আমি লুঙ্গি খুলছে, আড়াআড়ি ভাঁজ দিয়া থেকে শেষ দাঁত গেছে।
ইতিমধ্যে এক মুসল্লি মসজিদে ঢুকেই কয়, হাই সর্বনাশ,
হাই সর্বনাশ,
এরকম নামাজ তো কোনোদিন দেখি নাই। পাশায় মারছে থাবা। ওই লাভ দুটো বলতেছে, আমার মারলে কেন ভাই? বল তোর লুঙ্গি, তোমার চোখ নাই মাথার।
তোর লুঙ্গি
বলে মাথাত কেন? বলে সওয়াবের আশায়।
কেন? বলে সবের আশা।
পাগড়ি পরে নামাজ পড়লে সত্তর গুণ সওয়াব পাওয়া যায়। এই সওয়াবের আশায় লুঙ্গি খুলে মাথার পাগড়ি পরছি ভাই। লোকটা বলে পাগল, পাগড়ি পরা হলো সুন্নত আর লুঙ্গি পরা হলো ফরজ। আপনার বলেন তো লুঙ্গি পরা কি আর পাগড়ি পরা কি? এখন চিন্তা করে দেখেন, ওয়াজ শোনা হলো মোস্তাহাব আর এশার নামাজ পড়া হলো ফরজ।
শোনা হলো মোস্তাহাব, পড়া হলো ফরজ।
তাহলে এশার নামাজ বাদ দিয়া যারা ওয়াজ শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরিছে। এখন দেখেন কারা কারা কয়, কারা কারা কয় না, সবাইকে বলা লাগবে। এই মুহূর্তে যারা মুখ বন্ধ থুবিন বুঝবেন এরাই পড়েনি, সবাই তাল তুলে তালে তালে বলেন, এশার নামাজ বাদ দিয়া যারা, এশার নামাজ বাদ দিয়া যারা ওয়াজ শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরেছে। আবার ওয়াজ শুনতে শুনতে, আবার ওয়াজ শুনতে শুনতে যারা ফজর বাদ দিবে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরিবে। ঠিক ঠিক যে কটা পড়িছে তারা বলতেছে, বাদ বাকি ঠিক কর। হ্যাঁ, যখন আমার ভাই যে ঘোষক বললো না সুদ খাবেন না বাদ দিবেন, অনেক লোক কিন্তু কথা কয়নি। হয়তো আপনার এলাকায় সুদের কারবার আছে, এই তুই কি বুঝিস না পাগলা। লাইলাতুল মিরাজ এমন একটা রাতে আজকের mahfil হচ্ছে, সুবহানাল্লাহ বলেন। এই যারা দাঁড়িয়ে আছেন কি আসলে বসার জায়গা নাই না বসবেন না? এরা তো মোটর সাইকেল ঢুকলো কোত্থেকে? না লোকজনের জায়গা হচ্ছে না, মোটর সাইকেলের মধ্যে রাখা যাবে? কি চাপেলেন? চাপানি আছে। হ্যাঁ, এই সাইডে মিডিয়ার কারণে কিছু লোক বসতে পারতেছেন। ঠিক আছে, আপনার যারা বসে আছেন একটু চাপেন, ওয়াজ এখনো শুরু হয়নি, কেবল হচ্ছে, একটু সামনে দিকে চাপেন আর জিকির করেন। লা ইল, এটা চাপার জিকির, চাপার জিকির বোঝেন না? আল্লাহর হস্তে, কার হস্তে? আল্লাহর হস্তে বললে একটা ঝোঁক দেওয়াই লাগবে। আপনি দেহ যদি না ঝোঁকে পাথরের মতন কিন্তু ভারী হবে, শেষ আগামীকাল দেহই টানে পারবেন না। সবাই বলে না আমার দেহই আমার কাছে ভারী লাগতেছে ভাই, এই জন্য সামনে চাপেন আর জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসরের নামাজের আজান দিলেন হযরত বেলাল ইবনে রেবাহ। ইসলামের প্রথম মুয়াজ্জিন হলেন হযরত বেলাল। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন হবে, এই মুয়াজ্জিনরা আজান দিবে মুসল্লির কান পর্যন্ত পৌঁছবে, কিন্তু হযরত বেলাল যখন আজান দেয় ওই আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। কিছুদিন আগে এক মুয়াজ্জিন আমারে কইছে, হুজুর আমি একটা বিপদে আছি। আমি কি বিপদ? বলে ফজরের আজান যখন শুরু করি তখন চার পাঁচটা কুত্তা কুটি থেকে যে দৌড়ে আসে, আসা মসজিদের জানলার উপর পা তুলে দেয়, উ করে হুজুর, এই আমার আজান ওকে উ উ একত্র হয় মাইক দিয়ে প্রকাশ পায়। আপনি বলেন তো হুজুর এই কুত্তা কেন উ করে? আপনাকে এলাকাত করে নাকি এরকম? হ্যাঁ আজান দিলে। তাই মুয়াজ্জিনকে বললাম, ভাই রে এটা কেন করে আমি তো বুঝতে পারতেছি না। ইতিমধ্যে একটা আয়াত আমার সামনে এসে খাড়া হলো, একটা আয়াত, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে তুমি একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। হুকুম কার? আমি মুয়াজ্জিনকে বললাম, ভাই আপনার ছেলে মেয়েরা কি নামাজ পড়ে? আপনি তো আজান দেন, এরা কি আজানের পরে উঠেছে আজান পরে নামাজ পড়ে? না হুজুর, আমার আড়িয়াগুলো একটাও নামাজ পড়ে না। মানে বেটার নাম তো হচ্ছে আড়িয়া, বেটার নাম কি? আড়িয়া, একটাও নামাজ পড়ে না। এই জন্যই কুত্তা উ করে যে তুমি মেয়ে আজান দাও, তোমার নিজের ছেলেই নামাজ পড়ে না। চিন্তা করে দেখেন, প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল, যার আজান দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাওয়ার কারণ কি? রাসূল বললেন, তাহলে শোনো, এই বেলাল শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে, তার কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ, ঈমান গ্রহণ করেছে। আর এই গ্রহণ করার অপরাধে সারাদিন ধরে বেলালকে মারছে। শুধু সারাদিন ধরে বেলালকে মারে নাই, বুকের উপর পাথর চাপা দিয়া সারা রাত চাপা দিয়ে রাখছে। এরপরও যখন বেলাল আল্লাহ বাদ দেয় নাই, বেলালের জিহ্বাটা টেনে বের করে ওই জিহ্বার মধ্যে কাফের বেঈমানেরা পেরেক ঢুকাইয়া দিছে। এরকম জিহ্বা টেনে বের করে জিহ্বার মধ্যে পেরেক মারছে, এদিক দিয়ে বের করে এদিক দিয়ে সাদা করে দিছে।
হযরত আবু বকর বেলালকে মুক্ত করে যখন আল্লাহ নবীর কাছে নিয়ে যাওয়া হয়, নবী তাকায় দেখে, আহ, বেলালের জিহ্বাটা অনেক নিচ পর্যন্ত বের হয়ে জিহ্বাটা ফুলে গেছে।
বেলালকে মুক্ত করে আহ পর্যন্ত বের হয়ে জিহ্বাটা ফুলে গেছে।
আল্লাহ রাসূল বেলালের জিহ্বার ভিতর থেকে পেরেকগুলো বের করে দিয়া নিজের পবিত্র জিহ্বা বেলাল জিহ্বার সাথে লাগাই দিল।
আল্লাহ বের করে দিয়া সাথে লাগাই
সঙ্গে সঙ্গে বেলালের জিহ্বাটা আগের চেহারায় ফিরে মুখের মধ্যে ঢুকে গেল। ধরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বেলাল, বেলাল, তুমি কি জানো তোমাকে যখন কাফেররা এত নির্যাতন করলো, এরপরেও তুমি আল্লাহ বাদ দিলা না, আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার জন্য একটা আয়াত নাজিল করেছে। আল্লাহ বলতেছেন, বেলাল যখন দুনিয়া থেকে বিদায় নিবে, আটটা জান্নাত বেলালকে পাওয়ার জন্য কাড়াকাড়ি শুরু করবে। ধরে খান সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতের দরজা আল্লাহ তোমার জন্য খুলে ধরবে, তুমি যে কোনো দরজাতে ইচ্ছা মতো জান্নাতে ঢুকতে পারবে। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, বেলাল সুবহানাল্লাহ কয় না? রাসূল বলে, বেলাল, তোমার জন্য আল্লাহ আয়াত নাজিল করলো, এরপরও তোমার মধ্যে কোনো আনন্দ দেখতে পাই না। বেলাল বলে, হুজুর, মরার পরে আল্লাহ আমাকে জান্নাত দেবে, আমি মরে গেলে আল্লাহ আমাকে জান্নাত দেবে, তাহলে জীবিত অবস্থায় আল্লাহ আমাকে কি দিবে? মরে গেলে জান্নাত, কিন্তু জীবিত অবস্থায় আমরা যখন দোয়া করি তখন কি পড়েন? আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতি হাসানা। তার মানে কি? আগে দুনিয়া যদি সুন্দর না হয় তার আখিরাত কোনোদিনও সুন্দর হবে না। বাংলাদেশে যতদিন নামাজ কায়েমের আন্দোলন না হবে, বাংলাদেশের মুসলমান যতদিন নামাজ কায়েমের পক্ষে কাজ না করবে, ততদিন যতই আপনি চেষ্টা করেন আপনার আখেরাত কোনোদিন ভালো হবে না। আগে দুনিয়া সুন্দর হওয়া লাগবে। বাংলাদেশ কেমন আছে এখন? ঠিক আছে? হিন্দু জন্ম দিছে সন্তান, মুসলমানের ঘরে লালন পালন করতে দিছে। দশ বছর পরে হিন্দু তার সন্তান ফেরত নিছে। আপনার বলেন তো এই সন্তান ভগবান কবে না আল্লাহ কবে? কেন কবে? কি জন্যে? পরিবেশের কারণে। আচ্ছা ঠিক আছে, আবার মুসলমান জন্ম দিয়ে হিন্দুর বাড়িতে দশ বছর রাইখে দিছে, এখন দশ বছর পরে মুসলমান সন্তান ফেরত নিছে, এই সন্তান কি বলবে? আল্লাহ কবে না ভগবান কবে? তার মানে কি বুঝলেন? জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। বর্তমান যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে আমাদের ছেলেরা কি হবে? যারকে প্রত্যেকে হাতে হাতে একটা করে four G mobile, five G mobile.
চিন্তা করে দেখেন, এমনকি যে ছোট বাচ্চা যে কোলত নিয়ে ঘুম পাচ্ছেন, ওইরকম বাচ্চারাও এখন মোবাইল ছাড়া ভাত খায় না। হ্যাঁ, এমন জিদ হয়ে গেছে, মোবাইল চালু না করলে ভাতই খায় না।
করলে ভাতই খায় না,
যখন কান্না শুরু করে মোবাইল চালু করে দিলে কান্না থামে।
করে দিলে কান্না থামে।
এমন একটা পরিবেশ আমাদের বর্তমান বাংলাদেশে চলতেছে। এই পরিবেশে আহা, অবশ্যই আজকে মেরাজের রাতে এগুলো বিষয় আমাদের শোনার দরকার আছে না নাই?
দরকার আছে না?
পরিবেশ ভালো হবে ইনশাল্লাহ, ভালো হবে। এই ছেলেদের ফোর জি কেন, ফাইভ জি সিক্স জি যদি মোবাইল থাকে, তারপরে এরা খারাপ ভিডিও দেখবে না, দেখবে না।
ফোর জি কেন খারাপ ভিডিও দেখ।